এবিএম সোহেল রশিদ ভাইয়া, ওনাকে নিয়ে আসলে যতই বলবো তবুও মনে হবে যে অনেক কম বলা হয়ে গেল। এই জন্য আমি আমার বক্তব্য লম্বা করব না, শুধু বলবো যে উনি আমাদের জন্য তথা এই সাহিত্য সংস্কৃতির জন্য ওনাকে নিজেকে যেভাবে বিলিয়ে দিচ্ছেন, আমি আসলে প্রতিবারই আশ্চর্য হই। এরকম একটা মুহূর্তে যখন কোনো সাহিত্য অনুষ্ঠানে যাই, ভাইয়া সেখানে উপস্থিত থাকেন, আমি তখন পাশের জনের সঙ্গে এই কথাটা বলি যে ভাইয়া সপ্তাহের সাত দিনের মনে হয় পনেরো ঘন্টা, প্রতিদিন পনেরো ঘন্টা করেই এই সাহিত্য অনুষ্ঠানগুলোর পিছনে নিজেকে উজাড় করে দেন। তো সেই দিক থেকে ভাইয়ার যে পরিবার আছে, তো ওনাদের ওনারা একাধারে যেরকম ভাইয়াকে না পেয়ে বঞ্চিত, এবং একইভাবে এরকম একজন গুণী মানুষের পরিবারের অংশ হয়ে তারা নিশ্চয়ই অনেক গর্ববোধ করে। তো আমি আজকের এই শুভ দিনে ভাইয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা এবং দীর্ঘায়ু কামনা করি। উনি আরও অনেক অনেক বছর আমাদের মধ্যে এইভাবে ওনার জ্ঞান বিতরণ করে যাক এবং আমরা তার মুখের কথা শুনে আমরা সবসময় যেন সমৃদ্ধ হই এই প্রত্যাশা করি। শুভ জন্মদিন ভাইয়া। আসসালামু আলাইকুম সবাইকে।